আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারের দু হাজার তেইশ সালের suggestion বা অভিভাবন বা সম্ভাব্য প্রশ্ন নিয়ে। আমরা এর পূর্বে এগারো নম্বর, বারো নম্বর, D S E A one, D S E B one এই সমস্ত পত্রগুলো নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি কিংবা সাজেশনের পাশাপাশি বিগত সালগুলিতে যে ছোট প্রশ্ন এসেছিল সেই ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়েও আলোচনা করা রয়েছে, যেগুলি এবছরের অর্থাৎ দু হাজার তেইশ সালের ছোট প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। আজকের এই অভিভাবন বা সাজেশনে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে বা এই বিষয়টিতে যে বিষয়গুলি সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত সেই বিষয়গুলি নিয়েও কথা বলবো। মূলত এটি বাংলাদেশের সাহিত্য মডিউল অনে আমাদের যে বিষয়গুলি পড়তে হবে, একটি উপন্যাস সূর্যদীঘল বাড়ি এবং পাঁচটি গল্প। সমস্ত গল্পগুলি বাংলাদেশের এবং এখানে গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ যেগুলি রয়েছে সবটাই বাংলাদেশের। এই প্রসঙ্গে বলি, মডিউল ওয়ান থেকে অর্থাৎ যদি আমরা উপন্যাস থেকে করি বড় প্রশ্ন বা পাঁচ নম্বরের জন্য, তাহলে যে গল্পগুলি রয়েছে সেই গল্পগুলি থেকে পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য প্রশ্ন না করলেও চলবে, কারণ এখানে মূলত একটি বড় প্রশ্ন আসে উপন্যাস থেকে এবং একটি বড় প্রশ্ন আসে গল্প থেকে। এমনকি পাঁচ নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও একটি উপন্যাস থেকে থাকবে, একটি গল্প থেকে থাকবে। যদি আমরা উপন্যাসের পাঠটিকে বাদ দিই তাহলে গল্পের থেকে আমরা সমস্তভাবেই প্রস্তুতি রাখব, কারণ এখান থেকে যে ধরনেরই পাঁচ নম্বর প্রশ্ন হোক না কেন সেই প্রশ্নের উত্তর যেন আমরা দিতে পারি সেভাবে প্রস্তুতি রাখতে হবে। তাহলে আমাদের সিলেবাসটাকে অনেকটাই ছোট করে নেওয়া যাবে। যদি সূর্যদীঘল বাড়ি থেকে প্রশ্ন করি তাহলে কি কি প্রশ্ন আমাদের করা উচিত সেই রকম কিছু সম্ভাব্য প্রশ্ন আমি এখানে মূলত রেখেছি। সূর্যদীঘল বাড়ি উপন্যাসে এক নারীর অদম্য সংগ্রামের কাহিনী উপস্থাপিত হয়েছে, আলোচনা করো। অথবা সূর্যদীঘল বাড়ি উপন্যাসে উপস্থাপিত জয়গুণ চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। অথবা জীবন ও সমাজের বিভিন্ন প্রতিকূলতার মুখে এক নারীর সংগ্রামের আখ্যান সূর্যদীঘল বাড়ি আলোচনা করো। অবশ্যই অথবা দিয়ে একই দাগ নম্বরের মধ্যে যে প্রশ্ন আমি তিনটি রেখেছি, এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু হুবহু এক নয়, তবে অনেকটাই এক। শুধুমাত্র ভূমিকা এবং উপসংহার অংশটুকুকে আমরা যদি একটু চেঞ্জ করে নিতে পারি তাহলে কিন্তু এই প্রশ্নের জন্য একাধিক উত্তর প্রস্তুত করতে হয় না। সেই হিসাবেই মূলত এখানে অথবা দিয়ে করা। দুই দাগে সূর্যদীঘল বাড়ি উপন্যাসে সামাজিক অবক্ষয়ের যে চিত্র উঠে এসেছে তার পরিচয় দাও, অথবা সূর্যদীঘল বাড়ি উপন্যাসে গ্রামীণ জীবনচিত্র যেভাবে ফুটে উঠেছে তার পরিচয় দাও, অথবা ধ্বংসের মধ্যেও শেষতম সৃষ্টির প্রতীক হয়ে বেঁচে থাকে জয়গুণ।
সে যেন ভবিষ্যতের অবশ্যম্ভাবী এবং আপোষহীন বাংলাদেশ, আলোচনা করো। অর্থাৎ এখানেও সমস্ত অথবা প্রশ্নগুলো একই ধরনের না হলেও কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্নের ধরনগুলোর সঙ্গে পরিচয় করানোর জন্যই মূলত আমি অথবা দিয়ে এতগুলো প্রশ্ন করেছি। প্রশ্নের ধরন অনুযায়ী উত্তরের শুরু এবং উত্তরের সমাপ্ত সেভাবেই করতে হবে। তৃতীয় যে প্রশ্নটি রেখেছি, পঞ্চাশের মন্বন্তর থেকে দেশ বিভাগ কিভাবে সূর্যদীঘল বাড়ি উপন্যাসে ধরা পড়েছে তা আলোচনা করো। এবং পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে হাসু চরিত্র, কাশু চরিত্র, করিম বক্স এই সমস্ত চরিত্রগুলো যদি দেখে রাখা যায় তাহলে গল্প থেকে না দেখলেও মূলত এখানে যে একটি দশ নম্বরের প্রশ্ন এবং একটি পাঁচ নম্বরের প্রশ্ন করতে হয়, এক দাগ এবং চার দাগে সেই প্রশ্নের উত্তরগুলো করা যাবে। এবং এই উপন্যাসের যদি কারো কাছে কঠিন মনে হয় তাহলে তারা গল্প থেকে করতে পারে। গল্প থেকে যুগলবন্দি গল্পে কাদের যুগলবন্দি হয়েছে উল্লেখ করে গল্পটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা মধ্যবিত্তের শ্রেণী চেতনা যে শ্রেণীদ্বন্দ্ব, শ্রেণী চেতনা বা শ্রেণীদ্বন্দ্ব কিভাবে গল্পটির মধ্যে ফুটে উঠেছে তা উল্লেখ করে গল্পের বিশেষত্ব সম্পর্কে আলোচনা করো। এখানে বলে রাখি, গল্প থেকে যে ধরনেরই প্রশ্ন আসুক না কেন সেই প্রশ্ন তুমি উত্তর করবে সেই ধরনের কিন্তু প্রস্তুতি রাখতে হবে, অর্থাৎ উত্তর বিভিন্নভাবেই প্রস্তুত রাখতে হবে। সুন্দর মানুষ গল্পের নামকরণের মধ্যে রয়েছে লেখকের বিশ্বব্যাপী কল্পনা শক্তির বহু বিস্তারী বর্ণ প্রতিভাস আলোচনা করো, অথবা সুন্দর মানুষ গল্পের নামকরণ কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। খোয়াই নদীর বাঁক বদল গল্পে খোয়াই নদীটি কেন কেন্দ্রীয় চরিত্রে পরিণত হয়েছে তা আলোচনা করো, অথবা খোয়াই নদীর বাঁক বদল গল্প অবলম্বনে মনু মিয়া চরিত্র সম্পর্কে আলোচনা করো, অথবা খোয়াই নদীর বাঁক বদল ছোট গল্প হিসাবে কতখানি সার্থক এবং এই নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। অর্থাৎ গল্প থেকে বিভিন্ন প্রেক্ষাপট থেকে প্রশ্ন আসতেই পারে, সেভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এছাড়া আত্মজা ও একটি করবী গাছ সমাজের যে অবক্ষয়ের চিত্র সেই বিষয়টিকেও দেখে রাখতে হবে। ভরতের কারণে সুরেনের মৃত্যু কিভাবে ঘটল মহাকালের খাঁড়া গল্প অবলম্বনে আলোচনা করো। এখানে প্রশ্ন আসতে পারে যে এই দুটি বিষয় তো দু হাজার বারো সালে দু হাজার বাইশ সালে এসেছিল, তবে কেন এই গল্পগুলি আবারও করব? যেহেতু আমরা শুধুমাত্র উপন্যাসের পাঠটাকে যদি ছেড়ে দিই, শুধুমাত্র গল্পটাই যদি করি, তাহলে আমাদের এমনভাবে প্রস্তুতি রাখতে হবে সেখানে যদি বাইশ সালের প্রশ্ন রিপিট হয় তবুও যেন আমরা তার উত্তর করতে পারি। অর্থাৎ গল্প থেকে যদি করি তাহলে সব ধরনের প্রশ্ন আমাদের করে রাখতে হবে, উপন্যাস থেকে করলেও আমাদের সব ধরনের প্রশ্ন করে রাখতে হবে। এছাড়া ছোট প্রশ্নের জন্য গল্প এবং উপন্যাস সবগুলিই কিন্তু পড়তে হবে। বিগত বছরের প্রশ্নগুলি অবশ্যই এক্ষেত্রে দেখে রাখবে। মডিউল টু থেকে যে বিষয়গুলি রয়েছে কবিতা এবং নাটক, যদি কবিতা থেকে আমরা প্রশ্ন করি তাহলে প্রায় আটটি কি ছটি প্রশ্ন অবশ্যই করতে হয়।
সেই অনুযায়ী আমরা যদি কবর নাটকটি রয়েছে, এই কবর নাটকটি থেকে যদি আমরা প্রশ্ন উত্তর করি তাহলে সংখ্যায় একটু কম করলেও হবে এবং নাটকটিও সহজ, খুব বেশি বড় নয়। সে কারণে এখানে আমি মূলত কবিতা থেকে নয়, গল্প নাটক থেকেই সাজেশানে প্রশ্ন রেখেছি। কবর নাটকের নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। দ্বিতীয়ত, প্রতিবাদী নাটক হিসাবে কবর নাটকের প্রাসঙ্গিকতা আলোচনা করো, অথবা রাজনৈতিক নাটক হিসাবে কবর নাটক কতখানি সার্থক তা আলোচনা করো। একাঙ্ক নাটক হিসাবে কবর নাটকটির গুরুত্ব আলোচনা করো, কিংবা চরিত্র হিসাবে ইন্সপেক্টর চরিত্র, ফকির চরিত্র, নেতা চরিত্র সম্পর্কে আলোচনা করো। এছাড়া কবর নাটকের ছায়ামূর্তি চরিত্রের গুরুত্ব আলোচনা করো। এছাড়াও পাঁচ নম্বরের ক্ষেত্রে কিন্তু লাইন তুলে প্রশ্ন হতে পারে, অর্থাৎ নাটকটি খুব ভালো করেই এখানে পড়তে হবে এবং এই বড় প্রশ্নগুলো যদি দেখে রাখা যায় তাহলে আশা করি প্রশ্নের উত্তর করা যাবে। মডিউল থ্রি থেকে মূলত বাংলাদেশের আটটি প্রবন্ধ রয়েছে। এই আটটি প্রবন্ধের মধ্যে পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলো প্রথমে অবশ্যই দেখে রাখা উচিত এবং একই প্রবন্ধ থেকে কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেই সম্ভাব্য প্রশ্নও আমি এখানে দিয়ে রেখেছি। যেমন অভিভাষণ প্রবন্ধে চর্যাগীতি থেকে শুরু করে বাংলা সাহিত্যের ধারাবাহিক ও ইতিহাসের যে পরিচয় রয়েছে তার যৌক্তিকতা কোথায় সে সম্পর্কে আলোচনা করো, অথবা অভিভাষণ প্রবন্ধের মূল বক্তব্য উপস্থাপন করো, অথবা অভিভাষণ প্রবন্ধটি তদানীন্তন পূর্ব পাকিস্তানের ভাষা সংক্রান্ত অবস্থানের বিরুদ্ধে প্রাবন্ধিকের প্রতিবাদ আলোচনা করো। এছাড়া বাঙালির আত্মপরিচয় প্রবন্ধে আত্মপরিচয়ের সূত্রপাত প্রবন্ধে যে সমন্বয় প্রক্রিয়ার কথা বলা হয়েছে তার স্বরূপ আলোচনা করো, অথবা বাঙালির আত্মপরিচয়ের স্বরূপ সূত্রপাত প্রবন্ধে প্রাবন্ধিকের মূল বক্তব্য ও তার সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। তৃতীয়ত যে প্রশ্নটি দেখা উচিত, বাঙালি সত্তাকে ধরে রাখার প্রয়াস, ভাষা সংস্কার ও বাঙালি চেতনার বিকৃতি প্রবন্ধে কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো, অথবা চতুর্থত যে প্রশ্নটি দেখে রাখা উচিত, মুসলমানদের স্বদেশে প্রত্যাবর্তন প্রবন্ধে যে প্রত্যাশা ও প্রাপ্তি সংবাদটি রয়েছে তার পরিচয় দাও, অথবা বাহান্নর ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার বাঙালি মুসলিমকে বাঙালিতে পরিণত করা হয়েছে লেখকের এই ধারণা যুক্তিসঙ্গত আলোচনা করো। এছাড়া দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে লেখকের অভিমত, বাংলাদেশে বা বাংলাদেশ পালিয়ে বেড়ায় দৃষ্টি এড়ায় প্রবন্ধে প্রাবন্ধিকের চিন্তা চেতনার স্বরূপ আলোচনা করো। এই ক্ষেত্রে এখানে মডিউল থ্রিতে যে আটটি প্রবন্ধ রয়েছে সেই আটটি প্রবন্ধই পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য সবগুলো দেখে রাখা উচিত। সবগুলো দেখে রাখা উচিত এই অর্থে, মডিউল ওয়ান থেকে আমরা গল্প অথবা সূর্যদীঘল বাড়ি উপন্যাস যে কোনো একটি পার্ট যদি করি সেক্ষেত্রে আমরা এক দাগ এবং চার দাগের পাঁচ দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে পারবো। মডিউল টু থেকে আমরা যদি শুধুমাত্র নাটকটি করি তাহলে দুই দাগ এবং পাঁচ দাগের প্রশ্নের উত্তর দিতে পারবো। মডিউল থ্রি থেকেও কিন্তু আমরা তিন দাগ এবং ছয় দাগের প্রশ্নের উত্তর দিতে পারবো। কিন্তু যদি এমন হয় আমরা মডিউল ওয়ান থেকে শুধুমাত্র গল্প করেছি, মডিউল টু থেকে নাটক করেছি, কিন্তু সাত দাগের যে প্রশ্ন সেই প্রশ্নের প্রথম প্রশ্ন এলো সূর্য দীঘল বাড়ি থেকে, দ্বিতীয় প্রশ্ন এলো কবিতা থেকে, তাহলে সেই দুটি প্রশ্নের উত্তর আমরা করতে পারবো না, কেননা আমরা তো উপন্যাস থেকে প্রশ্ন করেনি, গল্প কবিতা থেকেও প্রশ্ন করেনি। সেক্ষেত্রে যদি আমরা প্রবন্ধগুলো সব ভালো করে দেখে রাখি তাহলে সাত দাগের তৃতীয় প্রশ্নের উত্তরটি আমরা অবশ্যই করতে পারবো। সেই হিসাবেই কিন্তু মডিউল থ্রির প্রবন্ধগুলো সব মোটামুটি ভালোভাবেই দেখে রাখা উচিত। এছাড়া ছোট প্রশ্ন, বিগত বছরে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলির পাশাপাশি খুব টেকচুয়াল প্রশ্ন দেখে রাখা উচিত। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।